আগেই বেরিয়ে গেছে,
গাড়িতেই রেখে দিই। কেন দোকানটাও খুব সুন্দর। আর এই ব্লগটা তোমরা শাড়ির ব্লগটা পাবে, অপরূপ সুন্দর।
যেটা আমার সবথেকে পছন্দ। এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর প্রাইস
শাটার আবার তোলা হয়েছে। চা বিরতি আমাদের, নাও
লাগোয়া কিচেনও রয়েছে। পনির ম্যারিনেট করে নিয়ে এসে যে পায়েল বেশ সুন্দর করে এই যে এখানে দেখতে পাচ্ছ।
আমাদের খাবার চলে এসছে।
বাবা, ভালো একটা দিন কাটালাম সত্যি, চায়ের মতো লাগছে।
এটা নিজে কত সুন্দর। Good morning everyone. আর আজকে হচ্ছে শনিবার, শনিবারের বারবেলা একটু এখন ছোলা খাই। এখন যাবো গাড়িটা বার করতে। আজকে আবার আমাদের বেরোনোর ব্যাপার আছে, আজকে যাব মদনপুর। তা এখনও ঘুমাচ্ছে। কী হয়েছে? আমি এখন যাই, গাড়িটা বার করে নিই ঝট করে। বুঝতে পেরেছি আমরা বেরোবো। দেখো গাড়ি বার করতে যাই আর ওদের শুরু হয়ে যায়। ও বলছে যে আজকে আমরা থাকবো না। চুপ, গরম করো না, চুপ। আর ভলুও দাঁড়িয়ে আছে। হ্যাঁ ভলু চুপ। কী হয়েছে, কী হয়েছে? চলো গাড়ি পার্কিং, এবার আবার একটার সময় আসবো, বেরোবো। হলো বস, দাঁড়া দিচ্ছি খেতে। এই দুটো কি করছে কে জানে, মা ওকে চুলকে দিচ্ছে। কি হয়েছে, দাঁড়াচ্ছিস কেন? আমলকিগুলো বার করে নি, কালকে শুক্রবার গেছে বলে খাইনি, আজকে তো খেতেই হবে।
Good morning everyone. আজকেও হচ্ছে শনিবার, শনিবারের বারবেলা কর্পূর চেঞ্জ করার দিন। অলরেডি কর্পূর চেঞ্জ করে নিও তোমরা। আর আমাদের সকালবেলা যেমন অ্যাজ ইউজুয়াল রোজ হয়, স্নান করে নিয়েছি, পুজোও হয়ে গেছে, এবার গিয়ে চা করব। আর তারপরে হচ্ছে সমস্ত টুকটাক কাজ সেরে আজকে আমাদের আবার বেরোনো আছে। তোমরা যখনই আমাদের ডেলি ব্লগ দেখো রোজ তখনই বলি যে আমরা বেরোবো।
কিছু করার নেই, কি করবো বলো।
হ্যাঁ, তো এরকমই এখন আমাদের রুটিন হয়ে গেছে। তবে এটাকে
তাও চেষ্টা করছি সপ্তাহে একটা দুটো করে ব্লগ দেওয়ার,
দেওয়ার কিন্তু বেশ ভালো লাগে, এটার মধ্যে একটা মজা আছে একদম।
খুব ভালো লাগে। আর তোমরা পছন্দও করছো, কালকের পরশুদিন যে ব্লগটা দিয়েছি খুব পছন্দ করেছো দেখলাম।
তো চলো Start তো করে দিলাম, এবার দেখো সারাদিন আমরা কি করি কি না করি।
Thank you so much. শেষ, এবারে চা বিরতি। এবারে চাটাকে আমি বানিয়ে নিই ঝট করে। অলরেডি সব রেডি আছে, চা পাতা দিয়ে রেখেছি।
চা খেতে খেতে না বসে আমি আর কুণাল মানে আপলোড করি সব ভিডিওগুলো, আর আপলোড করে করে তারপরে বসে বসে কমেন্টগুলো পড়ি। এই সময়টা আমাদের একটা কমেন্ট পড়ার টাইম। তো জানি না ভগবান কি আমার মধ্যে দিয়েছে, বা আমার মতন এরকম ইনফ্লুয়েন্সার বা আমার মতন এরকম ব্লগার প্রচুর মানুষ আছে, কিন্তু বিশ্বাস করো আমার না মানে অনেক লোকে আমাকে মেসেজ করে লেখে তাদের জীবনের গল্প, তাদের প্রবলেমের গল্প, আর সবাই একটা কথা বলে, সোনালিদি তোমাকে দেখে মনে হয় তোমাকে সব কিছু বলা যায়, শেয়ার করা যায়।
এটা মানে গড গিফটেড হতে পারে। তো একটা মেয়ের কথা পড়ছিলাম,
সেই ভিডিওটা তোমরা পাবে, দেখো।
পাবে সেই ভিডিওটা তোমাদের যাবে, দেখো। তো পড়তে পড়তে আমার চোখ ভিজে গেল, গলা বুজে এলো। আমি ভাবি সত্যি আমরা ভাবি যে আমাদের ভগবান এত কষ্ট দিয়েছে, এত প্রবলেম, সব কিছু ঠিক, দুঃখ কিচ্ছু নাই, কিচ্ছু না।
কিছুই না, আমাদের কষ্টটা কিছুই না,
তো
শেয়ার করলাম তোমাদের সাথে।
তবে সব কাজ মানে এখনো বাকি রয়েছে, কমপ্লিট করতে পারলাম না। ওকে দিয়ে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছো? তাহলে ওর ডিম এখানে সেদ্ধ করা আছে, নিয়ে চলে যাই।
আমাদের ফ্রিজে এত মিষ্টির প্যাকেট, এইখানে ওইখানে এইটা এইটা এইটাতে ভর্তি মিষ্টি। আমি ভাবছি মিষ্টিই খাই, এটাই নিই, এটাই বার করে আজকে খাবো। এটা কি আছে গো?
পান্তুয়া,
পান্তুয়া তো তুমি খাবে তো, তিনটে আছে, আমি একটা খেয়ে নিই, দুটো রেখে দিই তোমার জন্য।
তোমার এই পান্তুয়ার ওপর
আর তোমার এই সেই একই সেই দুধ মুসলি আর কলা, ও ইয়ে ওই কেলগস।
মুসলি নয়, আমি মুসলি এখন আর খাচ্ছি না, দুধ আর কেলগস খেয়ে।
ঠিক আছে খাও। সব জামা কাপড় বারো হয়ে গেছে, কোনটা পরে যাবি? ডাবের জল করে দিল স্বামী, স্বামী।
জামা কাপড় বার করে নিলাম, ওখানে গিয়ে শাড়ি পরবো, ওই জন্য ক্যামেরাটা অন করে দেখাচ্ছে স্বামী।
হ্যাঁ খা, খেয়ে উদ্ধার কর। আর মুখে কি সব মেখেছিস কেন? আমারগুলো শেষ করছিস? মাখবি না বলে দিলাম একদম,
তুই আমার ডায়লগ আমাকে দিবি না বলে দিলাম, চলে যা এখান থেকে। তোর জিনিস তুই জানলে কি করে কোনটা কি জিনিস মুখে মাখে?
একদম মাখবি না। কি তুই শিখেছিস নাকি?
অফকোর্স আমি শিখেছি।
এই তো সেদিনকে জন্ম নিলি রে।
তুই চলে যা, সকালবেলা মুড গরম করিস না, বেরো বেরো। একটু বাদে লাঞ্চ করবো, তার আগে এসিবিটা খেয়ে নিই। তো এসিবিটা ডিজলভ হতে দিয়েছি, এটা এখন ডিজলভ হোক, খেয়ে নেবো। আর আমি এখন প্রায় দিন 15 না এরকম এসিবিটা বিফোর লাঞ্চ আর বিফোর ডিনার খাচ্ছি, আর খুব ভালো রেজাল্ট পাচ্ছি। এখন খেয়ে 12:10, আমরা এখন লাঞ্চ করে নেবো। বেরোনোর আছে, একটুখানি খেয়ে উঠে একটু রেস্ট না নিলে না মানে জামা প্যান্ট পরলে কেমন হাঁসফাঁস হাঁসফাঁস করে। আর এই বাড়িতে শুক্তো হয়েছে, শুক্তোটা রেলিশ করে যে খাবো সেই সময়টাও নেই। হয়েছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, কালকে দিলীপ দা এসে মাছ দিয়ে গেছিলো, এটা হচ্ছে আমার জন্যে, বাট কুণাল তো চিংড়ি খায় না, ওর ওই চিংড়ি মাছের মালাইকারি গ্রেভির মধ্যেই মাছ মানে কাটাপোনা মাছ দিয়ে দেওয়া হয়েছে। গোল্ডেন ফ্রেমটাই তো পরতে পারতে, এটা অলওয়েজ পরো ঠিক আছে, ওইটাই ভালো লাগে দেখতে।
না থাক, এটাই ঠিক আছে, ঠিক আছে, এটাই থাক। এখন চলো আমরা রেডি হয়েছি, এখন 1:10 বাজে, এবার বেরোবো।
কুণাল আজকে আমিও রেডি হয়ে গেছি, এই ফর্মাল প্যান্টটা কিনেছি কটনের ওপর, আর পরে এত আরাম না, গরমের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। কেমন লাগছে?
ভালো লাগছে।
চলো, আজকে আগেই বেরিয়ে গেছে, আমি একটু বাদে যাচ্ছি। চশমাটা সানগ্লাসটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, গাড়িতে পড়তেই হবে। মেঘলা মেঘলা, কিন্তু রোদ্দুরের একটা তাপ না চোখে লাগে।
গাড়িতেই রেখে দিই, এগুলো বেশ ভালোই।
একসঙ্গে এক বাক্স কিনে
হ্যাঁ এক বাক্স কিনে নিই, ওই আগেরটা গেছে, এটা ঠিক করে দাও।
তেল নিতে ঢুকলাম, আর আমি দেখো এখানে সব গাঁট করে দিয়েছি, আগের দিন কিনেছিলাম এই দুটো, মনে আছে তো? রোদ্দুর আসছে না, বাঁ হাতটা আমার পুরো জ্বলে যায়, ওই জন্যে গাঁট করে দিয়েছি।
আর একজন এসে গেছে। এটা দেখো, বলছে হাত পা কাঁপছে।
হাত পা কাঁপার কি হয়েছে? এ সবাই দেখি দেখলেই আমাদের আর বাঘ না ভাল্লুক।
আমি
এই আজকে আমরা এই দোকানে এসেছি মদনপুরে, তোমাদের বলছিলাম। চলো
চল।
ফাইনালি এসে গেছি এই দোকানে। দেখে নাও দোকানটাও খুব সুন্দর, ডিজাইনটাও ফ্লোরিং থেকে আরম্ভ করে সব কিছু খুব ভালো।
আমি এসেই বললাম যে পায়েল তোমার দোকানটা বেশ সুন্দর, একদম নিট অ্যান্ড টাইডি, যেটা আমার সব থেকে পছন্দ
আর এই ব্লগটা তোমরা শাড়ি ব্লগটা পাবে, তোমরা দেখে নিও।
আমি তো প্রচুর কথা বলি ভিডিওতে, কিন্তু এখন আমি কথাই বলতে পারছি না।
তো পায়েল এসে আমাকে বললো, সোনালিদি তুমি এখান থেকে তোমার মতন শাড়ি চুজ করে নাও। তো আমি এই ব্লাউজটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, আর এই শাড়িটা চুজ করলাম। শাড়িটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, ভালো না?
অপরূপ সুন্দর, দারুণ দারুণ দারুণ।
ভীষণ ভালো লাগে, এমনি যাই
সত্যি
আর এই শাড়িটা পরে মানে এত ভিডিও করেছো, এই
করো তাই ভালো লাগে।
হ্যাঁ,
শাড়িটা আমার কাছে চোখে যেন বেস্ট।
চোখে বেস্ট সত্যি, তাই না?
বাচ্চারাই বাচ্চা কথা বলে।
এত সুন্দর কালারটা, তার মধ্যে যে সিকোয়েন্স যে ওয়ার্কটা গেছে, এত সুন্দর লাগছে। এই যদিও প্রচুর কালার আছে, এই ভিডিওটা তোমরা পরে দেখবে।
হ্যাঁ হ্যাঁ। চা বিরতি, এই চা আনতে যাচ্ছে, শাটার আবার তোলা হয়েছে। যাক, একজন চা নিয়ে আসছে ব্যাগে।
আমি একদম ট্যাঙ্কির জলে স্নান খাই
চা বিরতি আমাদের চলছে। কাপগুলো দেখেছিস? ভালো হয়েছে না? পুরো কাপটা কিনেছি, প্যাকেটটা।
আবার একটা কিনে রাখতে হবে অ্যাডভান্স।
হ্যাঁ, আর একটা কিনে নেবো।
ওই যে এখানে কফি ফেলে দিয়েছে আগের দিন একটা বাচ্চা।
সিল্কের শাড়ির মধ্যে।
আর আমাদের এখানে না কিচ্ছু পাওয়া যায় না, একটা বেড কভার হোয়াইট কিনতে গেলে আমাদের কাজ করতে হয়।
নাও, আরে এদিকে তাকিয়ে একবার দিয়ে স্মাইল করে দাও। সুবিধের চা
শুভজিৎ দেখছে।
নাও।
শাড়ির শ্যুট কমপ্লিট। আর এখানে এত সুন্দর একটা শাড়ির দোকানের পাশাপাশি এখানে একটা সুন্দর লাগোয়া কিচেনও রয়েছে, যেখানে ওরা টুকটাক নিজেদের মতন রান্না বান্না করে।
হ্যাঁ হ্যাঁ, পুজোর টাইমটাই পুরোটাই এখানেই রান্না হয়।
খুব চাপ থাকে তখন এখানেই রান্না বান্না করা হয় শুনছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমার নামটাও বলে দাও।
আমার নাম মিতালি বারুই।
মিতালি বারুই। ও এত ভালো না, মানে কি বলবো, এত সুন্দর হেল্প করছে সবাইকে। তো এখানে ও মানে কি বলে পায়েল পনির ম্যারিনেট করে নিয়ে এসে, যেহেতু এখানে পুরোটাই ভেজ, মানে এখানে কোনো রকম ইয়ে করা হয় না, আমিষ রান্না করা হয় না, তো ও আমাদের জন্য এখন কি পনির দিয়ে কি বানাচ্ছ এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাবাব টাইপের করবো, যেহেতু তুমি খুব হেলথ কনসিয়াস, তুমি তো খাবে না ডিপ ফ্রাইয়ের কিছু,
এটা কিন্তু পুরোপুরি তোমাদের ভুল ধারণা, আমি কিন্তু সব খাই, আমার কিন্তু কোনো ডায়েট প্ল্যান নেই। তোমরা ভাবো যে শোনে
কিন্তু মিষ্টি খাচ্ছ না, আমি দেখেছি ভিডিওতে ইদানিং মিষ্টি খাচ্ছ না।
বাহ, পায়েল বেশ সুন্দর করে এই যে এখানে দেখতে পাচ্ছ কাবাবের রূপ দিয়ে দিচ্ছে পনির। তোমার কিচেনটা কিন্তু খুব কিউট, একজন উঁকি ঝুঁকি মারছে এখানে,
দেখো পড়ে যেও না, আস্তে করে আসতে। ভালো লাগে।
ও পনির পকোড়ার গন্ধ পাচ্ছি।
অমনি গন্ধ পেয়ে গেল।
পকোড়া হলে দাদা হয়তো ভালো খেত, কিন্তু আমি ওটাই ভেবে,
এই জানলাটা কি সামনে জানলাটা খুলে দাও। আমাদের খাবার চলে এসছে।
বাবা,
কিন্তু মনে হয় ভালো হয়নি গো।
কে?
হ্যাঁ তুমি আগে থেকেই কেন বলছো ভালো হয়নি?
বাহ,
আন্তরিকভাবে বানিয়ে দিয়েছি,
আর প্রেজেন্টেশনটাও ব্যাপক হয়েছে,
এই এত সুন্দর। না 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 নাও না না।
দাদা
thank you.
তাই না?
বাহ,
দারুণ প্রেজেন্টেশন দিয়েছে।
এই এত খাবো আমরা।
না না, কোথায় দাদা,
thank you. আমরা এবারে বিদায় নিচ্ছি এখান থেকে, এতক্ষণ ছিলাম। কি
খুব ভালো একটা দিন কাটালাম, সত্যি খুব ভালো দিন সময় কাটালাম।
আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর। আর রাস্তাটা এতটা চওড়া, আর ওর দোকানটা দেখো কতটা জায়গা নিয়ে।
আর
খুব সুন্দর দোকানটা, আমার খুব পছন্দ হয়েছে।
আবার এসো।
হ্যাঁ নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো।
আসতাম
আরে জায়গাটা কি সুন্দর না, দেখো
হ্যাঁ
অবশ্যই এই জায়গাটা শীতকালে এত এই ডান দিকে দেখো, ডান দিকে
মানে যাচ্ছি পাশ, আর এই রেস্টুরেন্টটা দেখো পুরো একদম মাঠের ওপরে,
খুব সুন্দর। ওই যে
কত
এইরকম একটা জায়গা, এরকম একটা রেস্টুরেন্ট জাস্ট ভাবা যায় না। আর
এটা অনেকটা আমাদের ওই দিল্লি রোডের মতন, মানে লাইন দিয়ে রেস্টুরেন্ট।
হ্যাঁ, আর বেশ বিকেল বিকেল কাজও মিটে গেল, ফিরছি।
কি সুন্দর করেছে।
তো একটা প্রবলেম হচ্ছে যে দুদিন ধরে না ট্যাঙ্কির জলে স্নান করে আমার মাথায় ঠান্ডা লেগে গেছে, মাথাটা খুব ভারী হয়ে গেছে আর যন্ত্রণা করছে। বুঝলো, যাওয়ার সময় দুটো কার্বল নিয়ে নিও না এক পাতা, একটু গরম জলে না যতক্ষণ না ভাপ নেবো ততক্ষণ মাথা ব্যথাটা কমবে না।
চলো
কালকে খুব ব্যথা করছে, একটা প্যারাসিটামল খেয়েছি, কিন্তু এই যত টাইম যাচ্ছে মাথা আরো ভারী হয়ে যাচ্ছে, ভালো লাগছে না কিছু। এই কল্যাণী এই পার্কটাতে আমরা একবার এসেছিলাম ঘুরতে। এই কল্যাণী পার্কের সামনে এখানে ফুচকার দোকান, তাই আমি একটু ফুচকা খাই, ইচ্ছা করছে।
এখানে ফুচকা চলে আসো এদিকে।
এই যে এখানেই খাবো। কুনাল আজকে আবার পড়েছে কি ক্র্যাব না লবস্টার?
ফুচকা।
ফুচকা খাবে রাজেশদা?
আমি ফুচকা খাবো।
ফুচকা তো চায়ের মতো লাগছে।
এটা নিজে বানিয়ে নিতে হয় এখানে ফুচকা খেতে গেলে, কেউ বানিয়ে দেবে না এখানে। এরকম আমার কাছে এরকম। কত সুন্দর ফুচকাটা বলো, দারুণ টেস্ট।
দারুণ খেলাম, সুপার।
কমপ্লিট
আবার শেষের দিকে একটু পেঁয়াজ দিয়ে মেখে দিল বলো কুনাল ফুচকাগুলো।
কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। আবার লাস্টে আমাদের পেঁয়াজ দিয়ে দিয়ে আরো ভালো করে দিল। কি?
হ্যাঁ তেঁতুলের ওই ইয়েটা
পেঁয়াজটা দিয়ে মুখটা ছাড়লো কিন্তু।
হ্যাঁ
দারুণ। আজকে মানে সুপার খেলাম ফুচকাগুলো। চলো
টাটা, চলো।
টাটা, রাইস দেখে নামিয়ে দিলাম।
এই ইয়েটা নিয়ে যাও, লিটিল হার্টসটা নিয়ে যাও।
দেখি আমাদের চন্দননগরে বেশ বৃষ্টি হয়ে গেছে, এখনো দেখো কাঁচের উপর জল পড়ছে, মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু রাস্তাঘাট পুরো ভিজে, মানে এক পশলা হয়ে গেছে। মা বলছিল আজকে একটুখানি মাটন নিয়ে আসতে, মানে আজকে হবে না, কাল সকালবেলা হবে, কেননা বাড়িতে আমাদের অনেক দিন হয়ে গেছে মাটন হয়নি। আর মা জানো তো একটু মাটন খেতে ভালোবাসে, তো কুনাল এখন যাচ্ছে একটু মাটনটা নিয়ে নেবে।
এই কিনে নেবো।
হ্যাঁ এখান থেকে নিয়ে নেবে। সে আগে কেটেলে জল ভরছি, জলটা গরম হতে দিই।
এখন ভাব নিচ্ছে, ঠিক হয়ে যাবে। ওই ভাবটা নাও, দিয়ে একটু বসো, সব ঠিক হয়ে যাবে।
আরাম হচ্ছে, মানে এতক্ষণ গাড়িতে আর আসতে পারছি না, এত কষ্ট হচ্ছে না।
হ্যাঁ নাও নাও নাও, দিয়ে সব রেস্ট করো।
এটা হচ্ছে আজকে আমাদের ডিনার, চাউমিন, শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা আর ডিম দিয়ে ভেজে দেওয়া হয়েছে, আর ওপরে একটুখানি
আর আর দেখতেই পেলে পনির পকোড়া, তারপরে ফুচকা, তারপরে আবার বলেছিল ঝালমুড়ি, আমি ক্যান্সেল করেছি, আর নিও না খেতে, আর এটা খেতে পারতাম না।
ফুচকা।
আর চাউমিন দারুণ দারুণ।